শুরু হতে চলেছে সোজা সাপটা বর্তমানের কথার পরিচালনায়। আজকে আমাদের মধ্যে আমরা পেয়েছি কালিয়াগঞ্জের এক নম্বরের নাগরিক, কালিয়াগঞ্জের খুব প্রত্যেকের কাছের মানুষ, প্রত্যেকের হৃদয়ের মানুষ, কাজ পাগলা মানুষ এবং অত্যন্ত মিষ্টিভাষী মানুষ। আপনারা বুঝতেই পারছেন কার নাম বলতে চাচ্ছি। তিনি হচ্ছেন কালিয়াগঞ্জের এক নম্বর নাগরিক এবং পৌরপিতা রামনিবাস সাহা।
আপনারা দেখছেন বর্তমানের কথা সোজা সাপটা। নিবেদন করছে।
আমার সাথেই বসে আছেন রামনিবাস বাবু বসে আছেন। নমস্কার, আপনাকে পেয়ে আমরা আজকে ধন্য হয়েছি। আমাদের অনেক দিনের ইচ্ছা ছিল যে আপনাকে নিয়ে আমরা একটু আলোচনায় বসবো। যে আপনি 22 সালে, 22-এর, হ্যাঁ, 22 সালে সম্ভবত
25 মার্চ,
মার্চে আপনি 25শে মার্চ দায়িত্ব নিয়েছেন কালিয়াগঞ্জ পৌরসভার।
25শে মার্চ।
তার আগে কালিয়াগঞ্জ পৌরসভার একজন প্রাক্তন চেয়ারম্যান ছিলেন, তিনি ও কাজ করে গেছেন। বর্তমানে তিনি অন্য জগতে চলে গেছে, মানে কাজেরই মানুষ কিন্তু অন্য কাজের সাথে যুক্ত। আমি নাম বলতে চাইছি না, কারণ আমি আজকে আপনাকে নিয়েই আমাদের আজকে আলোচনার বিষয়বস্তু। তো আপনার এই যে 25 সালের 25 তারিখে, অর্থাৎ 22 সালের 25শে মার্চ আপনি দায়িত্বভার গ্রহণ করেছেন কালিয়াগঞ্জ পৌরসভার। তা আমার খুব জানার ইচ্ছা, শুধু আমার জানার ইচ্ছা নয়, কালিয়াগঞ্জের মানুষের জানার ইচ্ছা, কি কি ধরনের কাজ, আপনার মনের কি কি ধরনের কাজ করার ইচ্ছা ছিল এবং কতখানি বাস্তবায়িত হয়েছে, কতখানি এখনো হতে পারেনি, যেটা সামনে আগামী নির্বাচনের আগে নিশ্চয়ই সেগুলো আশা করি হয়ে যাবে। এর একটা ফিরিস্তি আমি চাইছি যে কি ধরনের কাজ হয়েছে মোটামুটি, এটা আপনি বলতে পারবেন। আমরা অনেকেই দেখেছি কাজ হচ্ছে, কিন্তু আপনার মুখ থেকে শোনার একটা আমাদের যা মানে দীর্ঘদিনের ইচ্ছা, সেটা আপনি একটু কাইন্ডলি যদি বলেন তাহলে সবাই উপকৃত হতে পারে।
25শে মার্চ 2022 আমি কালিয়াগঞ্জের পৌরপিতা হিসাবে শপথ গ্রহণ করি। তার আগের ইতিহাস আপনারা কালিয়াগঞ্জবাসী, সাথে সাথে আপনারা সবাই জানেন, আমি কিন্তু খুব বেশি দিনের পলিটিশিয়ান না।
না, ঠিক।
আমি একজন বিজনেসম্যান, খুব সাধারণ ঘরের একটা ছেলে। আপনাকে প্রথমেই ধন্যবাদ জানাই যেটা বললেন কাজ পাগলা। আমি সত্যি, আমি নিজের ব্যবসাতে যখন ছিলাম তখনও কাজের পাগল পাগল ছিলাম। আজকে পৌরপতি হিসাবে আসছি, তখনও আমি কালিয়াগঞ্জবাসীর জন্য যতটুকু পারছি আমি করে যাওয়ার চেষ্টা করছি।
ঠিক।
আমার সকাল থেকে যতক্ষণ চোখ বন্ধ হয় না ততক্ষণ আমি কালিয়াগঞ্জবাসীর সম্বন্ধে, কালিয়াগঞ্জের সম্বন্ধে, কালিয়াগঞ্জের সাধারণ মানুষের সম্বন্ধে আমি ভাবি কি করলে ভালো হবে, কিভাবে করলে মানুষ উপকৃত হবে। আমার প্রথম কাজ ছিল কালিয়াগঞ্জে যেভাবে একটু বৃষ্টি হলেই রাস্তাঘাটে জল জমে যেত, তার জন্য আমি তো আসি আর ড্রেন টেন্ডার দিতে পারবো না।
না।
মার্চের পরেই বর্ষাকাল, চেয়ারম্যান হওয়ার পরেই কিন্তু বর্ষাকাল।
বর্ষা।
আমি প্রথমেই পুরনো যেগুলো ড্রেন ছিল, যারা বিগত দিনে ড্রেন করেছিল, সে ড্রেনকে কিছু রিপেয়ারিং, হালকা ফুলকা রিপেয়ারিং, তারপর প্রত্যেকটা ড্রেন আমি পরিষ্কার করার কাজ শুরু করছি জেসিবি দিয়ে, মানুষ দিয়ে।
আমি ওই টাইমে প্রচুর ড্রেনও পরিষ্কার করছি। ড্রেনটা পরিষ্কার করে দেওয়ার, নতুন নতুন ড্রেন হয়েছিল, কিন্তু আপনি দেখবেন যে ড্রেনের মুখই বন্ধ ছিল। মাঝখানে হয়তো একটা কন্ট্রাক্টর কাজ করে একটা কন্ট্রাক্টরকে হ্যান্ড ওভার করছে, যে জায়গাটা বন্ধ করে রাখছে সেটা খোলার প্রয়োজনই মনে করে বন্ধই ছিল।
মানে ওই বন্ধই আছে আর কি, ছিল।
আমি প্রত্যেকটা স্ল্যাব সরা, প্রত্যেকটা ড্রেন পরিষ্কার করা, জল নিকাশির ব্যবস্থা করার চেষ্টা করছি।
হুম
তারপরে আমার 3 বছর কয়েক মাসের মধ্যে আপনি দেখবেন এই 3 বছরের মধ্যে যা ড্রেন করছি, আমাদের স্টাফ সাধারণ মানুষই যা বলে যে রামনিবাস তুমি যে ড্রেন টেন্ডার দিলা, আমার মনে হয় না 20 বছরেও এত ড্রেন হয়েছে। কালিয়াগঞ্জের সাধারণ মানুষ বলবে, কেন আমি এরকম টাইমে একটা চেয়ারম্যানের পদে আসছি, নতুন ড্রেন তো করতেই হবে আমাকে।
হুম
যেগুলো ড্রেন পুরনো ড্রেন ছিল, ইটের ড্রেন ছিল, ওই ড্রেনও নষ্ট হয়ে গেছে।
মানে দুটো কাজই একসাথে করতে হয়েছে।
দুটো কাজে আমার উপরে একসাথে ব্যান্ডিং হয়ে গেছে, মানুষের ডিমান্ড চলে আসছে, ড্রেন করছি।
হুম
আরও প্রচুর ড্রেন এখন আমার টেন্ডার দেওয়া আছে, কাজ আমি স্টার্ট করতে পারিনি এই বর্ষাকালের জন্য।
আচ্ছা।
কিছু কিছু জায়গায় স্টার্ট করছিলাম যেগুলো খুবই ইমার্জেন্সি ছিল, ড্রেন স্টার্ট করছিলাম, সেই জায়গায় হয়তো সাধারণ মানুষের ক্ষতি হয়ে গেছে, কিছু প্রাচীর পড়ে গেছে, কারো বারান্দা পড়ে গেছে, তার জন্য আমি ক্ষমা প্রার্থী।
হুম
তার জন্য আমি ড্রেনটা একটু স্টপ রাখছি। একটু ওয়েদারটা ভালো হলে ড্রেনের কাজ দেখবেন দ্রুত গতিতে ড্রেনের কাজ হবে। যতগুলো টেন্ডার দিয়েছি অনেকটা কাজ হয়ে যাবে।
আচ্ছা।
এবার রোডে নিয়ে আমি বলছি আপনাকে,
হুম
আমার আসার আগে ডাকবাংলা রোড, হসপিটাল রোড, এর সাথে সাথে প্রচুর রাস্তা আপনি দেখতে পাবেন যে রাস্তা বেহাল ছিল।
ঠিক।
না হলেও আমি আপনাকে একুরেট সংখ্যাটা আমি বলছি না, তাও 150 থেকে 200 রাস্তা আমি টেন্ডার দিয়েছি, রাস্তার কাজ স্টার্ট হয়েছে।
আচ্ছা।
এখনো যত রাস্তা বাকি আছে, বর্ষা কমলেই দেখবেন হসপিটাল রোড, এরকম অনেক, মোটামুটি 19টা রাস্তার মধ্যে একটা লটে 19টা রাস্তার মধ্যে দুটো তিনটা রাস্তা আমরা ইমার্জেন্সিতে করছি, যেটা বাঁশতলার থেকে নিয়ে শিমুলতলা অবধি, ওটা ওই টাইমে খুব ইমার্জেন্সিতে রাস্তাটা করা হয়েছে, হয়ে গেছে।
ইয়েস। হুম হুম
পরের রাস্তাগুলো আমরা ঠিকমতো ধরতে পারিনি বর্ষাকাল নেমে যাওয়াতে। দেখবেন রাস্তাও কালিয়াগঞ্জে অলি গলির থেকে নিয়ে রাস্তা অনেকটা ভালো হয়ে গেল।
হয়ে যাবে। আচ্ছা।
কালিয়াগঞ্জ
আমরা অনেক কিছু শুনলাম, এখনো অনেক শোনার বাকি আছে। উনি বলবেন আজকে একেবারে মন খুলে উনি বলবেন যে কি হয়েছে, কি হয়নি, কি হবে। আপনারা শুনছেন সোজা সাপটা, আপনারা সামনে থাকবেন, চলছে সোজা সাপটা। আমরা সাময়িক বিরতির পর আবার আসছি।
আপনারা দেখছেন Bartamaner Katha সোজা সাপটা। নিবেদন করছে
শিবম জুয়েলারি হাউস, কারণ সম্পর্ক হোক সোনার মতো উজ্জ্বল।
আমরা ফিরে এলাম সাময়িক বিরতির পর। আপনারা দেখছেন সোজা সাপটা। আমার সাথে বসে আছেন কালিয়াগঞ্জের অত্যন্ত মিষ্টিভাষী মানুষ, কাজের মানুষ। আমি আগেই বলেছি, তিনি হচ্ছেন রামনিবাস সাহা। তো চেয়ারম্যান সাহেব, আপনার কাছ থেকে অনেক কিছু শুনলাম। এবার রাস্তা ড্রেনের কাজ আমরা শুনলাম, অনেক কিছু হয়েছে এবং অনেকগুলো টেন্ডারও দেওয়া হয়েছে এবং খুব শীঘ্রই বর্ষাটা একটু শেষ হলেই শুরু হয়ে যাবে। তো এছাড়াও আমি শুনতে চাইছি নতুন নতুন কালিয়াগঞ্জের কি হয়েছে। সুইমিং পুল একটা হওয়ার কথা ছিল, এটা আমাদের আপনার আগের যিনি প্রাক্তন পৌরপিতা, তিনার মাথায় ছিলেন, তিনি এই জায়গাটাকেও নিয়েছিলেন। যাই হোক, এখন তার অবস্থাটা কি, এইটা দিয়ে শুরু করছি। এইটা বলে তারপরে আপনি আরো আরো নতুন নতুন কি কি কাজ হচ্ছে বা হয়েছে এগুলো একটু জানাবেন।
সুইমিং পুলটা খুব তাড়াতাড়ি আপনি দেখবেন।
আচ্ছা।
কালিয়াগঞ্জবাসী একটা সুন্দর ভালো বড় সুইমিং পুল উপহার পাচ্ছে।
বাহ।
যেখানে শিশুদের, বাচ্চাদের থেকে নিয়ে বড়দের সাঁতার শেখানোর থেকে নিয়ে ট্রেনার মজুদ থাকবে।
আচ্ছা।
যেখানে বিগত দিন সুইমিং পুল বলে যে জায়গাটা নেওয়া হয়েছিল, সেখানটাই একটা পার্টে আমি করতে যাচ্ছি।
আচ্ছা।
ভ্যাটিংও পাঠানো হয়েছে, একটা প্রজেক্ট রিপোর্ট বানানো হয়েছে, অলরেডি ভ্যাটিং টেটিং হচ্ছে। যদি হয়ে যায় তা আপনি মার্চ এপ্রিলের আগে আগেই আপনি একটা সুইমিং পুল কালিয়াগঞ্জবাসীকে পৌরসভা একটা উপহার দেবে।
বাহ, এটা একটা খুব ভালো খবর কালিয়াগঞ্জবাসীর পক্ষে। তারপরে
কালিয়াগঞ্জবাসীর পক্ষে আমি যেটুকু মনে করি সব থেকে ভালো এবং সব থেকে বড় খবর যেটা, আমি পৌরপতি হওয়ার পর কালিয়াগঞ্জ হসপিটাল, সে হসপিটালটা আমাদের আন্ডারে ছিল না। আমার এমএলএ সাহেব যে ছিলেন তপন দেব সিংহ, উনি কিন্তু বেশি না 12-13 মাসের জন্য এমএলএ ছিলেন।
হ্যাঁ।
উপনির্বাচনে কালিয়াগঞ্জবাসী ওনাকে জিতিয়েছিল। ওনার হয় আমরাই কিন্তু দুয়ারে দুয়ারে ভোট ভিক্ষা করতে গেছিলাম, আর প্রত্যেক বাড়ি বাড়িতে আমরা এই কথা বলছিলাম যে আপনারা একবার আমাদের এমএলএ দিন, বিধায়ক দিন, আপনাদেরকে কিছু দিতে পারি চায় না পারি, আপনাদেরকে হসপিটাল অবশ্যই উপহার দিই।
হুম হুম। আচ্ছা, বাহ।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কলেজ মাঠে
হুম। প্রশাসনিক বইটাকে।
100 বেডের হসপিটাল শিলান্যাস করে গেলেন
হুম
তপনবাবু জিতার সাথে সাথে। কিন্তু আজকে আমরা দেখতে পেলাম 250 বেডের হসপিটাল হচ্ছে,
হুম
যেটা G+4 building হবে, 4-4টে অপারেশন থিয়েটার থাকবে এবং প্রচুর ডাক্তার থাকবে, নার্স থাকবে।
হুম।
কালিয়াগঞ্জ থেকে ট্রান্সফার হওয়ার পর আপনাকে রায়গঞ্জে আর যেতে হবে না, হয়তো শিলিগুড়ি যেতে হবে, না হলে কলকাতা যেতে হবে।
আচ্ছা আচ্ছা,
এইরকম একটা মানে ট্রিটমেন্টের ব্যবস্থা হবে এখানে।
এটা হলে তো বিশাল ব্যাপার হবে এবং কাজও দ্রুত গতিতে চলছে, চলছে, অনেকটাই হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কাজও দ্রুত গতিতে চলছে, কাজও দ্রুত গতিতে চলছে, অনেকটা হয়ে গেছে।
হুম।
আমরা যত তাড়াতাড়ি পারি এটা কালিয়াগঞ্জবাসী, শুধু কালিয়াগঞ্জবাসী না, আপনি এই কালিয়াগঞ্জ হসপিটালে দেখবেন কুশমন্ডির থেকে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক। কুশমন্ডি, হরিরামপুর সমস্ত আছে, আছে।
হরিরামপুর থেকে সমস্ত প্রচুর পেশেন্ট আছে, প্রচণ্ড পেশেন্ট আছে।
হুম। এদিকে হেমতাবাদ আছে। হুম
আমরা কালিয়াগঞ্জ পৌরসভার থেকেও হসপিটালটাকে নজরে রাখি যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন সিস্টেমে থাকে।
হুম।
আপনি এটা দেখছেন। আর এই স্টেট জেনারেল হসপিটাল যেদিন উদ্বোধন হয়ে যাবে, কালিয়াগঞ্জের সাধারণ মানুষের স্বাস্থ্য পরিষেবা খুবই ভালো হয়ে যাবে, অত্যন্ত ভালো হয়ে যাবে।
ভালো হবে, এটা একটা বড় কাজ।
বড় কাজ। তার সাথে একবার দেখবেন কালিয়াগঞ্জ শহর এবং গ্রাম, আমরা কিন্তু সাংস্কৃতিক প্রেমী, কালচার প্রেমী।
হুম। ঠিক।
আমরা নাটক,
নৃত্যনাট্য,
নৃত্য, যাত্রা, কালচারাল প্রোগ্রামগুলো আমরা কালিয়াগঞ্জে খুব ভালো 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 আর্টিস্ট আছে, ভালো ভালো প্রতিভাবান ব্যক্তি আছে। একটাই আমাদের নাট্যনিকেতন, সেটা হচ্ছে নজমুল নাট্য, যেটারও অবস্থা জীর্ণ অবস্থা হয়ে আছে।
নজরুল নাট্যনিকেতন,
সেইখানটা না পার্কিং আছে, না সেরকম কোনো ফেসিলিটি আছে। এর পার্কিংয়ে তো জায়গাই নাই।
পার্কিং এর তো জায়গাই নেই বলা যায়।
আমরা চেয়েছিলাম যে নজমুর জায়গা, তার পিছনেই আমরা যেটা আমাদের জায়গা আছে, যেখানটা আমরা একটা গ্রিন স্পেস করতেছি, সেই জায়গাটা যদি আমরা একটা মডার্ন নজমুল নাট্যনিকেতন করতে পারি, এইটাকে ভ্যাকেট ল্যান্ড হিসাবে পাশেই আমাদের মায়ের মন্দির, যে আমরা কালিয়াগঞ্জে মা বড়া সবাই আমাদের শ্রদ্ধেয়।
হুম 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 হুম
আমরা এই পেশেসটা আমি খালি করতে চেয়েছিলাম কিন্তু পারিনি। তার জন্য আমি ওই অডিটোরিয়াম, 5 কোটি টাকার অডিটোরিয়াম, যেটা আমাদের রাজ্যসভা সাংসদ শান্তা ছেত্রীর আন্ডারে আমরা পেয়েছিলাম, সে 5 কোটি টাকার টেন্ডার করে দিয়েছি।
ক্ষেত্র। হুম হুম
তিস্তার পিছনে যেটা আমাদের পার্ক আছে, অলরেডি কাজও স্টার্ট হয়ে গেছে, পরিষ্কার পরিচ্ছন্ন
আচ্ছা আচ্ছা, এই 5 কোটি টাকা দিয়ে মানে অত্যাধুনিক যেটা হওয়ার কথা, আমার মনে হয় এই 5 কোটি টাকা দিয়ে কাজটা শুরু হয়েছে, পরবর্তীতে আরো যদি কিছু লাগে নিশ্চয়ই রাজ্য সরকার,
অত্যাধুনিক। হ্যাঁ হ্যাঁ, রাজ্য সরকারও দিতে পারে, আমরা পৌরসভার থেকেও যতটুকু ফান্ড থেকে দিয়ে মোটামুটি 7-8 কোটি টাকা লাগবে।
পৌরসভা ওন ফান্ড থেকে, ঠিক ঠিক ঠিক, এটি লাগবে।
ভালোর থেকে ভালো এটা করার আমরা চেষ্টা করতেছি।
ঠিক, মানে এখানকার কালিয়াগঞ্জে যারা নাট্যপ্রেমী লোক আছে, যারা সংস্কৃতিপ্রেমী, তাদের ওই একটা নজমুল নাট্য নিকেতনের উপরে নির্ভর করে থাকতো যে কবে ডেট পাবো, কবে ডেট পাবো।
কবে ডেট পাবো, কবে ডেট পাবো, এটা হবে, দুটো হয়ে গেলে।
এইটা হবে না, দুটো হয়ে গেলে, এইটা হয়ে গেলে আপনার আমলে এটা একটা বড় অ্যাচিভমেন্ট, বড় অ্যাচিভমেন্ট।
Thank you.
এবং আপনার আমলে হসপিটালটা হয়ে যাচ্ছে, সেটাও আপনার প্লাস পয়েন্ট, বড় একটা অ্যাচিভমেন্ট। আমরা অনেক কিছু শুনলাম, আমাদের শোনার কিন্তু আগ্রহের শেষ নেই। আমরা একটার পর একটা চেয়ারম্যান সাহেবকে জিজ্ঞাসা করছি এবং উনি তার উত্তর দিচ্ছেন, এবং আমরা সত্যি সত্যি আমি তো আনন্দ পাচ্ছি, সাথে সাথে যারা দেখছেন, আমার মনে হয় কালিয়াগঞ্জবাসী প্রত্যেকেই আনন্দিত হচ্ছে চেয়ারম্যান সাহেবের কথা শুনে। এবং আমরা আবার একটু ছোট্ট বিরতি নিচ্ছি, আপনারা সামনে থাকুন, আপনারা দেখছেন সোজা সাপটা।
আপনারা দেখছেন Bartamaner Katha সোজা সাপটা।
নিবেদন করছে।
আপনি কি চান কম ইনভেস্টমেন্টে নিজের বিজনেস শুরু করতে? আজকের দিনে যেখানে সবাই বিশুদ্ধ জল পান করতে চায়, সেখানেই আছে ইনকামের নতুন সুযোগ। এই বিজনেসে প্রয়োজন নেই মার্কেটিংয়ের প্রতিদিনের ঝামেলা। একবার সেট আপ আর তারপরে স্টেবল ইনকাম। খুব কম ইনভেস্টমেন্টে বেশি ইনকাম করার সুযোগ। আর এই জন্যই উত্তর দিনাজপুরে এই প্রথমবার লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে fully set up water treatment plant। আমাদের এখান থেকে পাবেন 20 litre RO jar plant, ISI 1 litre RO bottling plant, iron remover plant, soda plant, juice plant। 15 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ আপনার পাশে। সেট আপ থেকে সাপোর্ট সমস্ত কিছু এক জায়গায়। আজকেই কল করুন। আমাদের নাম্বার হলো 9932609274 এবং 9851586551।
আমরা ফিরে এলাম আবার সোজা সাপটায়। আপনারা দেখছেন সোজা সাপটা। আমাদের অনেক কিছু শোনার বাকি আছে, অনেক কিছু শুনলাম, আরো কিছু শুনবো। এবার চেয়ারম্যান সাহেবের কাছে আমার প্রশ্ন থাকবে যে এই যে পূজা টুজা, খুব সামনেই পূজা, আর এর মধ্যেই আমাদের কালিয়াগঞ্জ কিন্তু এখন শহরেই পরিণত হয়েছে। কারণ যেভাবে রাস্তাঘাটের আলো টালো, যেভাবে ডিভাইডার দিয়ে রাস্তাঘাট হয়েছে, এদিকে শেঠ কলোনি, এদিকে এই সাইডে, তাতে এখন মোটামুটি এখন শহর বলা যায়, যেটা আগে বলা যেত না। এখন কিন্তু কালিয়াগঞ্জ শহর বলা যায়। তো এই শহরে যানজট সমস্যা সাধারণত থেকেই থাকে। তো যানজট সম্পর্কে আপনাদের কি ভাবনা চিন্তা আছে, এটা একটু যদি বলতেন।
দেখেন, যানজট যত শহর বড় হবে যানজট তত বাড়বে, এটা স্বাভাবিক। তার জন্য প্রথমেই আমরা কিন্তু বললাম তার আগে আপনাকে, যখনই আমি ড্রেনগুলো করতে গেছি, রাস্তাগুলো করতে গেছি, তখনই আমি রাস্তা যাতে যতটুকু পারি যাতে চওড়া করা যায়, বড় করা যায়। যেভাবে শহরে সব থেকে বড় যানজট আজকে দিনে আমাদের টোটো যেভাবে বাড়ছে, আমি প্রত্যেকটা ড্রেন করার সময় আমি সাধারণ মানুষ থেকে রিকোয়েস্ট করছি যে যদি পিডাব্লিউডি জায়গা থাকে, মিউনিসিপ্যালিটি জায়গা থাকে, আপনারা ছেড়ে দিন। যদি আপনাদের জায়গা থাকে, আমি রিকোয়েস্ট করতেছি যে কিছুটা হলো, এক হাত হলো, দু হাত হলো, একটু ক্লিয়ার করে দিন। রাস্তার পাশে বাড়ি যারা আছে, রাস্তা চওড়া হলে স্বাভাবিক প্রথম ফার্স্ট ফেসিলিটি পায় যার বাড়িওয়ালারা আছে তারা।
তারা পাবে।
আমরা রিকোয়েস্ট করে বলে টলে রাস্তাটা বড় করার চেষ্টা করেছি। রাস্তা চওড়া হয়েছে, প্রচুর রাস্তা দেখবেন, ডিবি রোড দেখেন, তারকদাস রোড দেখেন, হসপিটাল রোড দেখেন, আরও সব প্রচুর যেগুলো রাস্তা আছে, আমি রাস্তাগুলো অনেক চওড়া করেছি। সেকেন্ড, যানজটের জন্য কিছু ট্রাফিক নিয়ম থাকে, ডিভাইডার থাকে, হ্যাঁ, সেগুলো যেরকম আপনি 2 থেকে 3 দিনের মধ্যে হয়তো কাজ, সোমবার থেকে হয়তো কাজ স্টার্ট হয়ে যাবে, আপনারা দেখতে পারবেন।
আচ্ছা,
প্রণবানন্দ স্কুল থেকে একদম ধনকল অবধি, যেখানটা যেখানে একদম রশিদপুর অবধি, যেখানটা যেখানটা ডিভাইডারের প্রয়োজন আছে আমরা কিন্তু ডিভাইডার করে দেবো।
আমাদের রশিদপুর, হুম, আচ্ছা। কিন্তু একটা জিনিস,
হ্যাঁ, আর যেখানটা দেখবো যে না রাস্তার চওড়া কম আছে, ডিভাইডার করতে গেলে অন্তত 56 ফিট রাস্তা চওড়া লাগে, সেখানটা আমরা হয়তো মার্কিং করে ছেড়ে দিলাম।
হুম, আচ্ছা,
তা হ্যাঁ, যতটুকু পারবো যে যানজট কমানোর জন্য কি বুদ্ধি লাগানো যায়, কি ব্যবস্থা করা যায়, সেটা আমরা করার চেষ্টা করছি। পূজার আগেই কমপ্লিট হয়ে যাবে।
একটা জিনিস আমরা দেখছি, রাস্তা প্রণবানন্দের ওখান থেকে রাস্তাটা কিন্তু অনেক চওড়া হয়ে যাচ্ছে এই রশিদপুর অব্দি। তো রাস্তার আপনারা যতটা চওড়া করছেন, আবার কিছু কিছু ব্যবসায়ীরা আছে, বিশেষ করে আমি বলবো স্টেশন রোডটা, এই ডাকবাংলা রোডের কথা আমি ধরছি না, কারণ তার থেকে বিজি হচ্ছে স্টেশন রোড। স্টেশন রোডে যতটা রাস্তা চওড়া করছেন, আবার যারা ব্যবসায়ী তারা বিশেষ করে এই স্টেশনের এই সাইডটা, তারা কিন্তু আস্তে আস্তে ওই রাস্তা আপনি রাস্তা চওড়া করে দিলেন, ওখানে তাদের জিনিসপত্রের পসরা নিয়ে ওই জায়গাটা কিন্তু ঢেকে রেখে দেওয়া হচ্ছে। এবং আমরা অনেক ছবি দিয়ে সংবাদও করেছি। এই জিনিসটা একটু একটু দেখতে হবে।
না, এইটা ফুটপাত দখল এবং দোকান নিয়ে রাস্তায় চলে আসা, এটা একটা বড় সমস্যা আছে।
হ্যাঁ, ফুটপাত দখল। হুম,
আমরা অনেকবার এটা নিয়ে অভিযানও চালাইছি।
আচ্ছা,
ব্যবসায়ী সমিতি, কালিয়াগঞ্জ থানার আইসি, পৌরপতি, আরও সব সমস্ত স্টাফ নিয়ে আমরা অনুরোধ করছি যে আপনারা ফুটপাত দখল করবেন না।
হুম হুম হুম, দেখেছি আমরা। হুম, ঠিক।
ক্লিয়ারও করছে অনেকবার, কিন্তু আবার একটু দেখছি বসে গেছে অনেক জায়গায়।
হুম, আবার হুম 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 হুম,
আবার আমরা যাব, পূজার আগে আগেই যাব, হয়তো কিছুদিনের মধ্যেই যাব।
ঠিক,
আমরা অনুরোধ করব যে না, ফুটপাত দখল করিয়েন না, আপনার চলা, হ্যাঁ, মানুষের চলাফেরার অসুবিধা, ফুটপাত দখল হয়ে গেলে মানুষ রাস্তায় চলে আসে, রাস্তায় আসলে অ্যাক্সিডেন্ট হয়, সেটা যাতে না হয় সেটা আমরা আপনার কথা মতন আমরা দেখব, করব আমরা, এটা আপনাদেরকে আমি কথা দিচ্ছি।
মানুষের চলাফেরার অসুবিধা। আচ্ছা, কালিয়াগঞ্জ শ্মশান, কালিয়াগঞ্জ শ্মশান সম্পর্কে অনেকেই বলতো যে কালিয়াগঞ্জ শ্মশানটা কোনো ডেভেলপমেন্ট হচ্ছে না, কিছু হচ্ছে না, কিন্তু এখন তো মোটামুটি একটা জায়গায় এসছে, সেই ব্যাপারে যদি কিছু বলেন।
সেটা কালিয়াগঞ্জ শ্মশান যখন 25 তারিখে মার্চে আমি শপথ গ্রহণ করি, করার পর মনে হয় ফার্স্ট এই ড্রেনের পরে আমি শ্মশানেই মাথা লাগাইছি।
হুম,
একটা সময় ছিল কালিয়াগঞ্জ শ্মশানে বর্ষাকালে সৎ কাজ করা যেত না এখানে।
ঠিক ঠিক।
এইখান থেকে ভালো ভালো নেতা, ভালো ভালো মানুষ রিটার্ন হয় বটতলি গেছে, অন্য শ্মশানে গেছে,
হুম হুম আচ্ছা,
কিন্তু তাও কারো কোনো দিন
কোনো ইয়ে ছিল, উদ্যোগ ছিল না,
উদ্যোগ ছিল না যে আমি এই শ্মশানটা, আমরা যেটা বলি শেষকৃত্য শ্মশানে যেটা হয়, শ্মশানটা আমাদেরকে দেখা উচিত।
হুম,
শ্মশানে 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 কিন্তু আগে আমরা দাঁড়াতে পারতাম না, এরকম একটা পরিস্থিতি ছিল।
পরিষ্কার পরিচ্ছন্ন, দেখতে শুনতে ভালো, হ্যাঁ ঠিক।
আপনারা দেখছেন Bartamaner Katha সোজা সাপটা। নিবেদন করছে।
আমরা আবার ফিরে এলাম। আপনারা দেখছেন সোজা সাপটা। আবার প্রায় শেষের দিকে আমরা এসে গেছি, কারণ অনেকক্ষণ হয়ে গেছে, অনেক কাজের ফিরিস্তি আমরা পেয়ে গেছি যেটা দরকার ছিল। আর দু একটা জিনিস জানতে চাইবো, এই যে এত কাজ করছেন চেয়ারম্যান সাহেব, মানে এ তো লিস্টের পর লিস্ট বিশাল, মানে ধরা যাবে না যে কত কাজ হচ্ছে। ছোটখাটো অনেক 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 কথা বলাও গেল না, কিন্তু হয়ে গেছে কাজ। এরকমও অনেক কাজ হয়েছে যেটা এখন এই মুহূর্তে আসলো না, কিন্তু হয়ে গেছে। আমরা মোটামুটি একটা যে সমস্ত বড় বড় কাজ হয়েছে সেগুলোই জানার চেষ্টা করলাম। তো এই যে এত কাজ আপনারা করছেন, আপনি করছেন, আপনার একার পক্ষে কি এগুলো সম্ভব হচ্ছে, না আপনাকে হেল্প করছে এই যারা কাউন্সিলর আছেন, আপনার শাসক দলের কাউন্সিলর এবং বিরোধী দলের কাউন্সিলর? তারা কি, শাসক দলের কাউন্সিলর তো আপনাকে হেল্প করবেই, বিরোধী দলের কাউন্সিলররা কতখানি আপনাকে সহযোগিতা করে এই সমস্ত কাজের ব্যাপারে?
না, এটা ঠিকই বললেন, একার দ্বারা সম্ভব না। আমার কাউন্সিলর, আমার বোর্ড তো সহযোগিতা বা হেল্প করছেই, তার সাথে সাথে বিরোধী দলেরও কাউন্সিলররা আমাদেরকে কোনোদিন কোনো ডিস্টার্ব করেনি, উন্নয়নের সাথে আছে। কালিয়াগঞ্জ একটা ছোট্ট শহর, ঘুম থেকে উঠলে ওর মুখোশ, ওর মুখোশ, সবাই একটা, আর শান্তিপ্রিয় শহর কালিয়াগঞ্জ শহর, শান্তিপ্রিয় শহর।
একদম একদম।
আপনি দেখবেন যে পুজোতেও বা যে কোনো প্রোগ্রামে কয়টা ফোর্স থাকে, কিন্তু আজ অব্দি কোনো অঘটন ঘটে না।
আচ্ছা,
তাই আমাদের কালিয়াগঞ্জ উন্নয়নের ক্ষেত্রে আমাদের কাউন্সিলর আমাকে তো সহযোগিতা করছে, বিরোধী দলের কাউন্সিলররাও আমাকে সহযোগিতা করে, একদম এটার মধ্যে কোনো রকম দ্বিমত নাই।
বাহ, তো আমরা শুনলাম সোজা সাপটাই চেয়ারম্যান সাহেব সমস্ত কিছু বললেন, কি আগে ছিল, কি হয়েছে, ওনার আমলে হয়েছে, আরো হবে, এবং পুজোর আগে অনেক কিছুই নতুন নতুন জিনিস আমরা দেখতে পাবো। তো সেই আশা রেখে সবাইকে অভিনন্দন জানিয়ে, চেয়ারম্যান সাহেবকে আমাদের বর্তমানের কথার পক্ষ থেকে অভিনন্দন জানিয়ে আজকের মতো সোজা সাপটা এখানে শেষ করছি। নমস্কার।